কয়টা ভুল করছো আমি একটু ছোট করে বলি, তাহলে তোমরা বুঝবা যে তোমাদের আসলে মাথা যে গন্ডগোল হয়েছে এটা বুঝবা। প্রথম কালকে যেটা ভুলটা হয়েছে আমি ছোট করে একটু বলে নিই, তারপরে আমার ভুলের কথা আমি বলবো, ঠিক আছে? গতকাল যখন রায় ঘোষণা হয়েছে হাইকোর্ট থেকে, তখন কিন্তু তোমরা ওখানে ভাঙচুর করছো, এটা একটা ভুল করছো,
না স্যার, না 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 স্যার, কোনো ভাঙচুর হয় নাই। না না স্যার, কোনো ভাঙচুর হয় নাই, মিথ্যা মিথ্যা না।
এটা হাইকোর্ট থেকে বলছে। এরপরের যেটা হয়েছে, তোমরা কোথায় গেছো? সচিবালয়ের সামনে। মানুষ আন্দোলন করবে, আন্দোলন নিয়মতান্ত্রিক ভাবে করবে, অনেক জায়গা আছে, ওখানে গেলাম, ওখান থেকে আমরা সরাই দিলাম, ভালোভাবে আমরা বল প্রয়োগ করি নাই। এরপরে তোমরা আজকে শুক্রবার নামাজের ঠিক পরপরই কোনো কিছু বলা নাই, হুট করে তোমরা কোথায় আসলো? একেবারে যমুনা রেসিডেন্সের এখানে আসার আগে, মানে প্রধান উপদেষ্টার এখানে আসার আগে কিন্তু কয়েকটা ব্যারিকেড আছে, এই কয়েকটা ব্যারিকেডই কিন্তু তোমরা ভাঙছো, যেটা ঠিক করো না, এটা আমি বুঝতেছি।
হ্যাঁ, ভেঙেছি এটা।
স্যার আমরা ভাঙ্গি নাই, ভাঙ্গি নাই, সরাইছি।
এটা ছিল আমাদের এখানে একেবারে, এটা তো কেপিআই, এটা তো নিষেধাজ্ঞা এলাকা, এখানে কোনো মিছিল মিটিং এটা কোনো কিছুই হয় না।
জি জি, নিষেধ।
তোমরা এই যে আজকে এরপরে দাবি দেওয়া নিয়ে আসছো, কয়েকজন বোন আমার কাছে এখানে আসছিল, তাদের কথা আমি বুঝছি যে তোমাদেরও আসলে কিছু করার নাই।
হ্যাঁ,
তোমরা চাকরি গতকালকে এই রায়টা হওয়ার পরে তোমরাও আসলে খুবই বিপদে পড়ে গেছো, তোমরাও দিশেহারা হয়েছো, এটা আমরা বুঝছি।
ধরবো,
তো ওই জন্য আমি একটা জিনিস বললাম যে তোমরা একটা কাজ করো, প্রত্যেকটা জিনিসেরই তো একটা সলিউশন আছে, সমাধান আছে, সমাধানের পথে চেষ্টা করে যাব, আমিও চেষ্টা করব, তোমরাও করবা, সবাই মিলে যদি চেষ্টা করে যদি কাজ হয় তো ভালো।
ঠিক আছে। হুম হুম, কাজ হতেই হবে।
তো এর জন্য আমাদের কয়েকটা পথ খোলা আছে। একটা হচ্ছে তোমাদের কিছু জিনিসপত্র ছিল যেগুলো আমাকে দিছো, এটা আমি এসএসএফ এর যে আছে তার সাথে কথা বলেছি, যে মেজর তারিক ভাই আছে এখানে, তো ওনার সাথে কথা বলেছি, আমরা দুইজন মিলে এটা পোছা দিব। দুই নম্বর হচ্ছে তোমরা যেন নিজে গিয়ে কথা বলতে পারো, এইখানে এই যমুনা রেসিডেন্সে কথা বলার কোনো সুযোগ নাই।
হুম,
তোমরা জানো গতকালকে যারা এই যে জুলাই আগস্টে নিহত হয়েছিলেন, যারা শহীদ হয়েছিলেন, তাদের পরিবার পরিজন আসছিল, তারাও কিন্তু এখানে আসতে পারে নাই। ওদেরকে ডেট দেওয়া হয়েছে, পরবর্তীতে জানানো হয়েছে যে তাদের সাথে রবিবারে কথা বলবে। তো তোমাদের এইটা আমি একটা কাজ করতে পারি, আমি অলরেডি কথা বলেছি, আমি একেবারে সর্বাত্মক চেষ্টা করব আগামী রবিবারে তোমাদের যদি প্রতিনিধি 5 থেকে 6 জন।
হ্যাঁ, আজকেই চাই, আমরা আজকেই চাই।
আর পুলিশ কিন্তু সেই যাচ্ছে, আবার পুলিশ এগিয়ে যাচ্ছে, পুলিশ।
আমরা এখন প্রেস ক্লাবে যাচ্ছি। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা রাজপথ ছাড়বো না, দরকার হলে আমাদের লাশ বাড়িতে যাবে, আমরা যাব না।
পুলিশের পক্ষ থেকে রবিবার দেখা করানোর একটা কথা বলা হয়েছিল, সেটি আপনারা মানবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই সেটা মানি, তাদের প্রতি বিশ্বাস আছে, আমরা আইনের প্রতি এখনো শ্রদ্ধাশীল। আইন আমাদের সাথে অবমাননা করছে, আইন আমাদের অবিচার করছে, কিন্তু আমরা এখনো আইনের প্রতি শ্রদ্ধাশীল। তাই পুলিশের একজন লোক আমাদেরকে আশ্বস্ত করছে রবিবার আমাদের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার দেখা করবে। তাই আমরা সেই আশ্বস্ততায় আমরা এখন আবার প্রেস ক্লাবে ফিরে যাচ্ছি, তবে আমরা রাজপথ ছাড়বো না।
ফিরে যাচ্ছি। আমাদের রেজাল্টটা এই রাষ্ট্র দিছে, এই ইউনূস সরকার এসে আমাদের রেজাল্টটা দিছে। জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, গণশিক্ষা মন্ত্রণালয়, তিন উপদেষ্টা সাইন আমাদের রেজাল্ট দিছে। আমরা তো রেজাল্ট চাইনি। আজ যে রেজাল্ট রাষ্ট্র দিল, কেন সেই রেজাল্ট রাষ্ট্র বাতিল করলো? এটা রাষ্ট্রের অপমান না? এটা তো আমাদের অপমান না, এটা রাষ্ট্রের অপমান। আমাদের বিধান রঞ্জন স্যার বলছে আমরা 6531 একজন বাদ দেবো না, কেন এখন আমরা বাদ দিলাম? তার কথার কি কোনো দাম নেই? কেন কেন?